তাজরি বড় সুন্দর, তাহতিহাল আনহার, ওই জান্নাতটা এত সুন্দর, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয়, একটা নদী প্রবাহিত হয়। সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ওই নদীটা দেখতে কেমন? চাঁদপুরের যেই নদী আছে ওই নদীর মধ্যে দুই রকমের পানি, এক সাইডে ঘোলা পানি আর এক সাইডে নীল পানি। আমার নবীজির হাদিসে মুবারকা পইরা দেখলাম, আমার নবী বলতেছে ওই জান্নাতের নদীর মধ্যে চার প্রকারের পানি আছে। সাহাবায়ে কেরাম বলে, নবীজি ওই চার প্রকারের পানি কেমন গো? আমার নবী কয়, এক প্রকার পানি, ওই পানির নাম হলো ইন্না আতাইনা কাল কাউসার, ওই পানিটার নাম হলো কাউসারের পানি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই পানি কারা পান করবে? আমার নবী কয়, যাদের অন্তরের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে তারা ওই কাউসারের পানি পান করবে। আল্লাহ নবীর প্রতি ঈমান আছে তারা ওই কাউসারের পানি পান করবে। আল্লাহ নবীর প্রতি ভালোবাসা আছে তারা ওই কাউসারের পানি পান করবে। আজকে যে খাতড়ার বাবারা মাহফিল সাজাইছে মিলাদুন নবীর, আল্লাহ নবীর প্রেম আছে বিদায় লাখ লাখ টাকা খরচ করে মাহফিল সাজাইছে। আমরা একটা বিশ্বাস করি, আজকে এই মিলাদুন নবীর মাহফিলের উসিলায় আমরা যদি মারা যাই, মরার পরে ওই কবরের মধ্যে রাহমাতুল্লিল আলামিন নবী আমাদেরকে নবীর কুল মুবারকে নিতে পারে কি পারে না? এ খাতড়ার বাবা, নবী আমার জানাইয়া দেয়, 2 নাম্বার ওই জান্নাতের পান, জান্নাতের নদীর মধ্যে আর একটা পানি আছে, ওই পানিটার নাম হলো সারাবান তাহুরা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই সারাবান তাহুরা কারা পান করবে? আমার নবী কয়, যারা দুনিয়াতে কোনোদিন পরের হক মেরে খায় নাই, যারা দুনিয়াতে কোনোদিন পরের সম্পদ লুণ্ঠন করে নাই, পরের হকের প্রতি লোভ করে নাই, তারা ওই সারাবান তাহুরা পান করবে। 3 নাম্বার ওই জান্নাতের নদীর মধ্যে আরেক প্রকার পানি আছে, ওই পানিটার নাম হলো জান্নাতের লাবান দুধ। ও জান্নাতের দুধ, জান্নাতের দুধকে পান করবে। আমার নবী কয়, যারা কোনোদিন তাদের জবান দ্বারা ফাহিশা কথা বলে নাই, মিথ্যা কথা বলে নাই, পরেরকে গালি দেয় নাই, ওই মানুষগুলা জান্নাতের দুধ পান করবে। ইয়া রাসূলুল্লাহ, এবার 4 নাম্বার জান্নাতে কি আছে? আমার নবী কয়, জান্নাতের নদীর মধ্যে এবার আছে জান্নাতের মধু। ও নবী গো, জান্নাতের মধু কারা পান করবে? আমার নবী কয়, উম্মত, ওই জান্নাতের মধু তারা পান করবে যারা কোনোদিন নেশা দ্রব্য পান করে নাই। এই এলাকার নেশাখোর, তুমি যে নেশা করো, এই এলাকার ইয়াবাখোর, তুমি যে ইয়াবা পান করো, এই এলাকার গাঞ্জুটিরা, তোমরা যে গাঞ্জা খাও, এটার কারণে তোমার নিজের ক্ষতি হয়। আল্লাহ দোহাই দিয়া বলি রে, এমন নেশার কাজের মধ্যে তুমি যাও না। যদি যাও জান্নাতের মধু তোমার কপালে নাই। পরের হক যদি খাও জান্নাতের দুধ তোমার কপালে নাই। যদি তুমি পরের হক লুণ্ঠন করো, গালিগালাজ করো, তাহলে জান্নাতের মধু সারাবান তাহুরা তুমি পান করতে পারবা না। আল্লাহ নবীর ভালোবাসা না থাকলে তুমি কোনোদিন জান্নাতের ইন্না আতাইনা কাল কাউসার, কাউসারের পানি পান করতে পারবা না। এই চার প্রকারের পানি পান করবে। তার মানে নবী গো, জান্নাতের মধ্যে একটা নদী আছে, ওই জান্নাত তো বড় সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা। ও মায়ের নবী, জান্নাতের লোভ তো দেখাইলেন, জান্নাত সুন্দর বললেন, তাহলে জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো? বাড়ি ভাড়া 10,000 বছরে না মাসে? কথা কয় না। দুনিয়াতে বাঁচবেন 60 বছর, আপনার দাদা মারা গেছে আজকে 100 বছর, কবরে যে আছে কেমন আছে কি খবর অবস্থা আপনি জানেন না। নবীজি, ওই জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো গো? আপনি নবী বলেন না। আমার নবী কয় আমি বলি না, আমার আল্লাহ স্বয়ং বলে দেয়। কি বলে? কয় খালিদিনা ফিহা আবাদা। মারহাবা, জোরে কোন না মারহাবা। এই আবাদা শব্দটার তাফসীরে পরে আসতেছে। আল্লাহ প্রথম কয় খালিদিনা ফিহা, ওই জান্নাতের মধ্যে তোমরা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবা। আমার নবী ডাক দিয়া কয় শুধু চিরস্থায়ী বাসিন্দা? আল্লাহ কয় নবী গো, উম্মতরে বইলা দেন আরেকটা শব্দ ব্যবহার হইছে আবাদা, শুধু চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে না, আবাদা, তারা জান্নাত থেকে বের হতে চাইবে না। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এত মজার জান্নাত, বের হইতে চাইবে না। মারহাবা বললেন না? হযরত কাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী প্রশ্ন করিয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ জান্নাত যে বললেন নিচে দিয়া নহর প্রবাহিত হবে, তাইলে আল্লাহ এটা বানাইছে কি দিয়া? মারহাবা কইলেন না? দেখবেন সমাজে এমন অনেক লোক আছে 100 টাকা খরচ করবে, বারবার জিগায় এটা যে এখানে খরচ হবে আমার লাভ কি হবে? কথা কয় না। আমার যখন দাওয়াত দেন আমি জিজ্ঞাসা করছি, আমার যে দাওয়াত দিবেন এর আগের বছর কোন বক্তা আইছে? আমি জিজ্ঞাসা করছি আপনারা যে মাহফিল করবেন আমার মাইক দিবেন কয়টায়, হাদিয়া দিবেন কত? বারবার জিজ্ঞাসি কি লেগা, কারণ আমি যাই না, তারপরে যাবো, এর আগে যাইতাম না। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম জিগায়, ও নবী, জান্নাত যে বানাইছে আল্লাহ কি দিয়া বানাইছে? কয় স্বর্ণের একটা ইট, রূপার একটা ইট দিছে, মাঝখানে লাল ছোট ছোট ইয়াকুত পাথর, জামারুত পাথর দিয়া আল্লাহ তাআলা জান্নাত বানাইছে। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। নবী গো কেমন সুন্দর, আর মানুষ কেমনে প্রবেশ করবে? বলে মানুষ বিসমিল্লাহ বলে পুলসিরাতের রাস্তার মধ্যে ডান পা দিবে, বাম পাটা আলহামদুলিল্লাহ বলে যখন ফেলবে, চোখটা খুলে দেখবে জান্নাতের মধ্যে প্রবেশ করেছে। এত সুন্দর মেহমানদারি, জান্নাতের মধ্যে প্রবেশ করলে আমার আল্লাহ তাআলা মাছের কলিজা দিয়া জান্নাতীদেরকে মেহমানদারি করবে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম। তাহলে বলেন না ওই জান্নাতে কারা কারা থাকবে? আগে বলছি জান্নাতের ওই শরাব কে কে খাবে। এবার নবী আমার বলতেছে ওই জান্নাতে থাকবে দুই প্রকারের ব্যক্তি।